খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7-এ আপনাদের স্বাগত। দর্শক, সুন্দরবনের জলপথে বিএসএফ এর নজর এড়িয়ে গোপনে ভারতে ঢোকার পথে গ্রেপ্তার মহিলা, শিশুসহ 24 জন। গোপন সূত্রে খবর পেয়ে বাঘের জঙ্গল থেকে ওই বাংলাদেশিদের গ্রেপ্তার করেছে পুলিশ। সোমবার গোসাবা ব্লকের সুন্দরবন উপকূল থানার পুলিশ গোপন সূত্রে খবর পায় অবৈধভাবে বাংলাদেশিরা এদেশে প্রবেশ করছে। আর সেই খবর পাওয়ার সঙ্গে সঙ্গেই ভারত বাংলাদেশ জল সীমানার কাছাকাছি চিলমারি খাল এলাকায় টহলদারি শুরু করে পুলিশ। সুন্দরবন ব্যাঘ্র প্রকল্পের আওতাধীন ওই নদীপথে টহলদারি চলছিল। সেই সময় তাদের নজরে আসে যে বাঘের জঙ্গলে মানুষের আনাগোনা বাড়ছে। এরপরেই সেখানে গিয়ে সুন্দরবন ব্যাঘ্র প্রকল্পের সহায়তা অবৈধভাবে চলে আসা বাংলাদেশিদের গ্রেপ্তার করে পুলিশ। ধৃতদের মধ্যে রয়েছেন 11 জন মহিলা, 9 জন পুরুষ ও 4 জন শিশু। পুলিশের জেরায় তারা জানিয়েছে, বাংলাদেশের সাতক্ষীরা, ফরিদপুর, ঢাকা, সিলেট সহ বিভিন্ন এলাকা থেকে এই অবৈধ অনুপ্রবেশকারীরা বাংলাদেশি বা অনুপ্রবেশকারী বাংলাদেশিরা 3 দিন আগে নদীপথে রওনা দিয়েছিল এদেশে ঢোকার জন্য। ঢোকার পথ হিসেবে ব্যবহার করেছিল তারা সুন্দরবনের জলপথ। বিএসএফ, বন দপ্তর এবং উপকূল থানার পুলিশের নজর এড়াতেই ওই দলটি বাঘের জঙ্গলে আশ্রয় নিয়েছিল। তারা অপেক্ষা করছিল এদেশে ঢোকানোর কাজে নিযুক্ত দালালদের নৌকার জন্য, কিন্তু তার আগেই পুলিশের হাতে গ্রেপ্তার হয়ে যায় ওই অবৈধ বাংলাদেশিরা। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।